আর যে কারণ আজকে দেওয়া হচ্ছে যে ম্যাক্রো ইকোনমিক্সের কারণে ডিমান্ড হচ্ছে, ডিমান্ড কমে যাচ্ছে, জিও পলিটিক্যাল রিজন, অবশ্য এর আবার সমস্যা আছে, আমরা পলিটিক্যাল বললে সমস্যা হয়ে যায়, কিন্তু জিও পলিটিক্যাল রিজনের জন্য বলা যায় ছাঁটাই করা যায়, যাকগে সেই কথা, জিও পলিটিক্যাল রিজনের জন্য হচ্ছে। একটা কথাই শুধু বলবো, আজকে আপনারা যদি দেখেন যে কোম্পানির সামনে দাঁড়িয়ে আছি তার কথাই বলছি, তাদের year on year, quarter on quarter যে প্রফিট মার্জিন, প্রফিটটা দেখেন, রেভিনিউটা দেখেন, প্রফিটটা দেখেন, যেমন তার মানে কি এই এপ্রিল মে জুন এই বছরে যে প্রফিটটা হয়েছে, আর গত বছর ঠিক এই সময় এই কোয়ার্টারে যে প্রফিটটা হয়েছিল TCS 6% লাভ করেছে। তাহলে এই আক্রমণটা কেন করা হচ্ছে? আর কি আজকে এআই এর মাধ্যমে বলুন বা কিছুর মাধ্যমে বলুন, আমরা তো প্রযুক্তির বিরুদ্ধে নই, সেই মূর্খ আমরা নই যে আমরা প্রযুক্তির বিরোধিতা করব আজকের দিনে দাঁড়িয়ে। কিন্তু আমরা চাই প্রযুক্তি কাজে এক্সপ্যান্ড করতে লাগুক, আরো কাজ বাড়াতে লাগুক। যে কোনো প্রযুক্তি এলে প্রথমেই আক্রমণ হবে ছাঁটাই, এটা মানা যায় না। যে কোনো প্রযুক্তিতে সমস্ত কিছু প্রথম হবে ছাঁটাই করা অপটিমাইজেশনের নামে, এটা মানা যায় না। সেইখানেই আমাদের যে কনসার্নটা আমরা বারবার জানাচ্ছি। আজকে আপনারা যদি দেখেন, গার্গিদি বলল TCS এর সিইওর মাইনে, শুনেছেন আপনারা, তার কিন্তু ইনক্রিমেন্ট হয়েছে। আজকে TCS এর শেয়ার হোল্ডারদের দেখুন, 11 টাকা করে ডিভিডেন্ড এসছে প্রতি শেয়ার, 11 টাকা, সবাই সব পাচ্ছে। কিন্তু যে কর্মীরা ঘাম রক্ত জড়িয়ে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা পারিবারিক সমস্ত কিছু বিসর্জন দিয়ে এই মুনাফা, এই রেভিনিউ জেনারেট করছে, তাদেরকে আজকে এক কাপ আপনি তো, আমরা সকলেই চা খাই, কফি খাই, একটা চা বা কফিতে যদি একটা মাছি পড়ে, আপনি কি চা কফিটা ফেলেন না মাছিটাকে তুলে ফেলে দেন? আমাদেরকে সেভাবেই আজকে তুলে ফেলে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি পথে না নামি, তাহলে কিন্তু পথে বসতে হবে খুব তাড়াতাড়ি। এই উপলব্ধিটা করুন। আজকে দেখেছেন কর্ণাটকায় গার্গিদি বলল কিছু সরকার, সেখানকার রাজ্য সরকার 12 ঘন্টা কাজের বিল এনেছিল, সেই সমবেত প্রতিবাদ IT কর্মীদের কিটুর নেতৃত্বে এটা হয়েছে, সেই বিল তারা রিভোক করেছে, ফিরিয়ে নিয়েছে। একটাই উপায়, সংগঠিত হন। আজকে হয়তো আপনি না, আপনার পাশের কিউবিক্যালের লোকটি কালকে কিন্তু এক থেকে একটা কিউবিক্যালে কিন্তু 2-3 ফুটেরও গ্যাপ নয়। আপনি যার সঙ্গে বসে কাজ করছেন, হয়তো কালকে থেকে দেখবেন তিনি আর আসছেন না অফিসে, পরের দিন হয়তো আপনি।
এই কথাগুলোই আমি বলছি, আপনারা আসুন, আপনারা বুঝুন। এবং এই জিনিস আরেকটা লাস্ট কথা বলে আমি শেষ করছি। বলা হচ্ছে এটা তো গ্লোবাল সিনারিও, ইউএসএ তে হচ্ছে ইন্টেল, অ্যাপেল 6000, 10,000, 15,000 ছাঁটাই করছে, তো এখানে কি হঠাৎ কি হলো 12,000 ছাঁটাই নিয়ে এত? একটু তলিয়ে ভাবুন। আমাদের এখানে ছাঁটাই কি হয় না? হয় অপটিমাইজেশন, কিন্তু একটা সাইলো মোডে হয়, তলে তলে হয়। আজকে ডাইরেক্ট চ্যালেঞ্জ দিচ্ছে অর্গানাইজেশন, তারা তাদের ইন্টারনেটে লিখছে 12,000 ছাঁটাই হবে, ডাইরেক্ট তারা থ্রেট দিচ্ছে। সেইটা সমস্যা। এই যে ট্রেন্ড সেটিং হচ্ছে, এই ট্রেন্ড সেটিং যদি IT ইন্ডাস্ট্রিতে ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, 240 বিলিয়নের ইন্ডাস্ট্রি, 240 বিলিয়নের ইন্ডাস্ট্রি ইন ইয়ার, তাহলে কিন্তু সমূহ সমূহ বিপদ। আর পশ্চিমের দেশের সঙ্গে এখানে তুলনা করাটা মূর্খামি। আমাদের দেশে কোনো মানুষের কোনো সোশ্যাল সিকিউরিটি নেই। আজ আপনার যদি চাকরি চলে যায়, কেউ আপনাকে, কোনো সরকার, কোনো রাষ্ট্র আপনাকে দেখবে না। কিন্তু বাইরের দেশে এটা হয় না, ওদের সিভিয়ারেন্স প্যাকেজ দেওয়া হয়। আমাদের এখানে কিচ্ছু না, ওই এক দু মাসে হাতে ধরিয়ে বলবে tata, best luck for your next endeavour বলে ছেড়ে দেবে। এইগুলো ভাবুন, এগুলো ভেবে সংগঠিত হন, সিআইটিইউ ছাতার তলায় আসুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। লাল সালাম, সিআইটিইউ জিন্দাবাদ। Thank you.